হ্যাঁ ভেরি আনফর্চুনেট ভেরি আনফর্চুনেট আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত দে শুড বি স্ট্রিক্ট অ্যাকশন এগেনস্ট ইট ইটস টেরেবল রিয়েলি রিয়েলি টেরেবল অ্যাপসলিউটলি সেই সব জায়গায় সব কিছু সম্ভব তাই সেরকমভাবে সিসিটিভি ক্যামেরাস ট্যামেরাজ সিকিউরিটি সিস্টেম তৈরি রাখা উচিত এটা যে কোনো জায়গায় হতে পারে কো ইনসিডেন্টলি হসপিটালই হয়েছে বাট স্ট্রিক্ট অ্যাকশন শুড বি টেকেন ইটস নট কারেক্ট ইটস ভেরি ভেরি রং ভেরি না আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছুকে নিরাপদ না মনে করাটা ঠিক নয় ইট ইজ জাস্ট ওয়ান অফ দি ইন্সিডেন্টস পৃথিবীতে সব জায়গায় এরকম করে অ্যাক্সিডেন্টস হয় বাট দিস হ্যাজ টু বি স্ট্রিক্টলি ডেল দিস ইজ সো রং আর মেয়েদের নিরাপত্তা পশ্চিমবাংলা ভারতবর্ষে সব জায়গায় আছে তো ইন্ডিয়া ইজ আ ফ্যান্টাস্টিক কান্ট্রি সো ইজ ওয়েস্ট বেঙ্গল ইটস আ গ্রেট স্টেট গ্রেট সিটি লিভ ইন তো একটা ইনসিডেন্ট দিয়ে জাজ করা উচিত নয় বাট স্ট্রেক্ট অ্যাকশন শুড বি টেকেন নিরাপত্তা সব জায়গায় বাড়ানো উচিত কারণ পেশেন্ট ডক্টর ছেলে মেয়ে তো সব জায়গায় থাকে প্রাইভেট হসপিটাল পাবলিক হসপিটাল অফিসেস স্কুলস মাঠ সব জায়গায় আপনারা দেখছেন ফব নিউজ ফপ নিউজ মানে আপসিন স্বচ্ছতা